আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি বাংলা ভাষায় কথা বলার একটা সিক্রেট বলবো, বা কেন আমরা একটা সুনির্দিষ্ট একটা ভাষায় আমরা কেন কথা বলি বা শুদ্ধ একটা ভাষা আমরা কেন বানিয়েছি, এই বিষয়ে কথা বলবো। কেন আমরা সবাই নিজের মাতৃভাষায় কথা বলি না, যে কোনো জায়গায় গিয়ে কেন আমরা মাতৃভাষায় কথা বলতে পারি না, এই বিষয়টাই আজকে বলবো। তাহলে প্রথমেই আমাদের বুঝতে হবে যে আমরা অনেকেই আছি সিলেটি, অনেকেই আছি নোয়াখালী, বরিশাল, খুলনা, অমুক তমুক, চট্টগ্রাম, মানে সবগুলোই কিন্তু বাংলা ভাষা। আমরা উনিশশো আমরা উনিশশো বাহান্ন সালে যে রক্তটা দিয়েছিলাম সেটা কিন্তু শুধু ওই শুদ্ধ ভাষাটার জন্য না, মানে সুনির্দিষ্ট একটা বাংলা ভাষার জন্য না, বরং আমরা সবাই আমাদের নিজেদের মাতৃভাষায় কথা বলবো এই জন্যই আমরা রক্ত দিয়েছিলাম। কিন্তু কেন সুনির্দিষ্ট একটা ভাষা জরুরি বা সুনির্দিষ্ট একটা ভাষা আমাদের সবার জন্য কেন এত জরুরি, এই বিষয়টা অনেকেই বুঝতে পারেন না। যারা বুঝতে পারেন না তাদের জন্য একটু বলতেছি। ধরেন আপনি সিলেটে থাকেন, যেমন আমার মতন যদি আপনি সিলেটি হন, তাহলে আপনি যখন অন্য একটা জায়গায় যাবেন, ধরেন আপনি কক্স গেছেন, সেখান থেকে আপনি কাউকে আপনার নিজের মাতৃভাষায় কথা বলতেছেন, মানে আপনি সিলেটি ভাষায় কথা বলতেছেন, তখন কিন্তু আপনার সেই কথাগুলো কেউ বুঝবে না। কিন্তু একই বিষয় যদি আপনি সেখানে গিয়ে যে একটা সুনির্দিষ্ট একটা ভাষা আছে বা যেটাকে আমরা শুদ্ধ ভাষা বলি, ওই ভাষায় কথা বলেন, তাহলে ধরেন সেখানে যদি দশজন থাকে, তাহলে সেখানকার পাঁচজন নিশ্চয়ই আপনার কথা বুঝবে, because ওই ভাষাটা আমরা সবাই কিছুটা হলেও জানি, বইয়ে পড়ি বা অন্যান্য জায়গায় সব সব সময় আমরা ওই ভাষাটাই শুনে থাকি। ধরেন আপনি আমাদের আঠেরো কোটি বাঙালি, আঠেরো কোটি বাঙালির মাঝেও কিন্তু আঠেরো কোটি মানুষের ভাষা সেম না, তাই না? আঠেরো কোটি মানুষের সেই বাংলার মধ্যে অনেক ভাগ আছে। ধরেন আমার বাসা সুনামগঞ্জ, সিলেট থেকে ধরেন তিরিশ থেকে সরি সত্তর থেকে আশি কিলোমিটার হবে। সো আমি যদি সিলেট থেকে সুনামগঞ্জ আসি, তাহলে রাস্তার মধ্যে মানে সিলেটের ভাষা একরকম, সুনামগঞ্জের ভাষা অন্যরকম। আবার যদি আমি সেই আসার পথে রাস্তায় কোনো একটা জায়গায় ব্যাগ নিয়ে কারোর সাথে কথা বলি, তাহলে তাদের ভাষাও কিন্তু ভিন্ন রকম। এখানে কিন্তু ভাষার একটা ব্যাপক ভিন্নতা রয়েছে।
মানে একটু জায়গা চেঞ্জ হলেই ভাষার ব্যাপক চেঞ্জ হয়। সিলেটের মানুষের ভাষা এক, সুনামগঞ্জের মানুষের ভাষা এক, হবিগঞ্জের মানুষের ভাষা এক, মৌলভীবাজার মানুষের ভাষা অন্য। মানে আপনি যদি একটু জায়গা সরেন তাহলে ভাষা এমনিতে চেঞ্জ হবে। অথবা যদি আমি আরও একটু বলি যে আমাদের সুনামগঞ্জের মেইন শহরের ভাষা যেই রকম, দোয়ারাবাজার সাইটের মানুষের ভাষা কিন্তু সেম না। মানে দূরত্বটা বেশি না, আট থেকে দশ কিলোমিটার, কিন্তু এর মধ্যেই কিন্তু ভাষার একটা ব্যাপক পরিবর্তন হয়। আবার যদি আমি সুনামগঞ্জ থেকে ওইদিকে জামালগঞ্জ যাই, তাহলে তাদের ভাষাটাও কিছুটা হলেও ভিন্ন আছে। মানে একটু জায়গা গেলেই ভাষার একটা ভিন্নতা দেখা দেয়। সো আপনি যদি আপনার নিজের মাতৃভাষায় কথা বলেন, তখন আপনি আপনার সেই সুনির্দিষ্ট এলাকার মানুষকে আপনার ভাষা বোঝাতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার মাতৃভাষায় গিয়ে দূরবর্তী কোথাও কথা বলেন, তাহলে কিন্তু আপনি অনেক মানুষকেই সেটা বোঝাতে পারবেন না। তার কারণ আপনার মাতৃভাষা আপনার শুধু আপনার এই সুনির্দিষ্ট কয়েকজন মানুষের জানা, এটার ব্যাপকতা কিন্তু বিস্তর না, এটা কিন্তু বিস্তর একটা ভাষা না। কিন্তু একটা ইন্টারন্যাশনাল ভাষা, সরি একটা ন্যাশনাল ভাষা বা একটা জাতীয় ভাষা, ওইটা অনেক জরুরি। যদি আপনি জাতীয় ভাষায় আপনি সিলেট থাকেন, সুনামগঞ্জ থেকে আপনি সিলেট যাবেন, এটা সুনামগঞ্জের ভাষা সিলেটের মানুষরা বুঝে যাবে, because ওখানেও কিন্তু একটা টানগত একটা মিল আছে। কিন্তু আপনি যখন সেই ভাষাটা সিলেট থেকে পেরিয়ে ঢাকা যাবেন, বা আপনি যখন সেই ভাষাটা নিয়ে চট্টগ্রাম এন তেন যে কোনো জায়গায় যাবেন, তখন কিন্তু মানুষ আপনার ভাষাটা বুঝবে না, because তাদের ভাষার কিন্তু ব্যাপক চেঞ্জ আছে। যেমন সিলেটের ভাষায় যদি আপনি কাউকে জিজ্ঞেস করতে চান যে এই ছেলে তুমি কি করছো, তখন আপনাকে জিজ্ঞেস করতে হবে এই ফোয়া তুই কিতা করস। কিন্তু আপনি যখন অন্য ভাষায় গিয়ে কথা বলবেন, যেমন আমি আর কোনো ভাষা তেমন একটা জানি না, জাস্ট শুদ্ধ ভাষা থেকে আমি একটা ট্রান্সলেট করলাম, বা এই যে এই ফুয়া কিতা খরচ, এই ভাষাটা কিন্তু শুদ্ধ ভাষায় যারা কথা বলেন সবাই বুঝবেন না, অথবা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার মানুষরা এই ভাষাটা মোটেও চিনবেন না। সো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আর অন্য একদিন বলবো যে ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ যেমন ইংলিশ কেন গুরুত্বপূর্ণ, ওইটা নিয়ে অন্য একদিন অন্যভাবে আলোচনা করব। আজকে জাস্ট এইটুকুই, আশা করছি ভালো লাগবে।